হ্যালো এভরিওয়ান, যারা উচ্চ মাধ্যমিক 2025-এ ফিজিক্স এক্সাম দিয়ে এসছো, প্রত্যেকে আমাকে জানিয়েছো যে তোমাদের এক্সাম খুব ভালো হয়েছে। অনলাইন ক্লাস যারা করেছো অথবা অফলাইন যারা করেছো, প্রত্যেকেই বলেছো যে যা পড়ানো হয়েছে অলমোস্ট সবই তোমার কাছে কমন এসছে, অলমোস্ট সবই তুমি পেরেছো এবং যা করিয়েছি ক্লাসে তার মধ্যে থেকেই এসছে এবং নোটসে যা ছিল তার মধ্যে থেকে এসছে এবং আমাদেরকে সবাই জানিয়েছে। আমি খুব খুশি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে, কারণ তোমাদের জন্যই আমাদের এই কঠোর পরিশ্রম, তোমাদের জন্যই আমরা এই পরিশ্রম করি বা তোমাদের জন্যই আমরা হার্ডওয়ার্ক করি, তোমাদের জন্যই সমস্ত রাত জাগা, তোমাদের জন্যই সমস্ত খাটাখাটনি। এখন তোমাদের পরীক্ষা ভালো হলে আমরা মন থেকে খুশি, ঠিক আছে? তো তোমরা যখনই আমাকে জানিয়েছো যে পরীক্ষা ভালো হয়েছে, আমি আনন্দে মানে কি বলবো, আমি সব ভুলে গেছি আনন্দে, এতটাই খুশি হয়েছি। এখন যাই হোক, তোমাদের সামনে এক্সাম আছে কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স এবং বায়োলজি। দেখো তোমাদের অঙ্ক পরীক্ষা বৃহস্পতিবার আর মঙ্গলবার দিন হচ্ছে কেমিস্ট্রি এক্সাম। এই অল্প সময়কে তুমি কিভাবে কাজে লাগাবে আমি খুব শর্টে তোমাদেরকে বলছি, শুনে নাও ভালো করে। তুমি একটা কথা মাথায় রেখে চলো, তুমি দেখবে এই যে 4 দিনের গ্যাপ না, এটাই মানুষকে সব থেকে বেশি ক্ষতি করে দেয়। যদি আজকের পর কালকেই তোমার এক্সাম থাকতো বা পরশু দিন তোমার এক্সাম থাকতো, তুমি এখনই পড়তে বসে যেতে। যেই তোমার 4 দিনের গ্যাপ, তোমার খালি মনে হবে এই তো রাতে পড়বো, এই তো পরের দিন সকালে পড়বো, এই তো তার পরের দিন পড়বো, এই করে করে তুমি দেখবে তোমার আর পড়াই হয়ে উঠবে না। এবং মঙ্গলবার দিন সকালবেলা ঠিক তোমার এই কথাটাই মনে পড়বে যে হ্যাঁ, সোমনাথ স্যার বলেছিল যে আমার পড়া আর ঠিকভাবে করে উঠতে পারিনি। এখন তাড়াহুড়োর চক্করে তুমি তখন মঙ্গলবার সকালে পড়া কমপ্লিট করবে। তাই জন্য আমি তোমাকে বলবো তুমি এই ভুলটা করো না, এখন থেকে পড়তে বসে যাও। এবং শনিবার দিন অর্থাৎ আগামীকালকে তুমি অঙ্ক করো। কেন অঙ্ক করবে? কারণ দেখো অঙ্ক পরীক্ষার আগে মাত্র একদিনের গ্যাপ আছে, তাই জন্য তুমি অঙ্ক করো। যারা বুদ্ধিমান স্টুডেন্ট এই সময় তারা ট্রিগনোমেট্রিক ইনভার্স ফাংশন এবং ক্যালকুলাস যদি করতে পারো, তোমার দেখো হাফের বেশি নাম্বার ওখান থেকেই হয়ে যাচ্ছে, প্রায় হাফ বা হাফের কাছাকাছি নাম্বার তোমার ওখান থেকে হয়ে যাচ্ছে। কারণ তুমি যদি ক্যালকুলাস করে নাও আর তুমি যদি ইনভার্স ফাংশন যদি আজকের আর কালকের দুদিনের মধ্যে যদি পুরোপুরি রিভাইজ করতে পারো, তুমি দেখো মোটামুটি 40+ তোমার এখান থেকেই হয়ে যাবে, ঠিক আছে? তো তুমি চেষ্টা করো এই 40টা নাম্বার এই দুদিনের মধ্যে করে ফেলা। তারপরে তোমার যে গ্যাপটা থাকবে ওই টাইমটাতে তুমি কি করবে, মানে অঙ্ক পরীক্ষার আগে যে তোমার গ্যাপটা থাকবে ওই টাইমটাতে তুমি কি করবে, তোমার যেগুলো ইজি চ্যাপ্টার যেমন ম্যাট্রিক্স, ভেক্টর, এইগুলোকে তুমি তখন ওই টাইমের মধ্যে কভার করতে পারবে। আর আজকে যেগুলো করলে ওই দিনকে সেটা আর একবার রিভাইজ করতে পারবে। তাই জন্য আমি তোমাকে বলবো তুমি এখনই পড়তে বসো, এখনই, কোনো কথা শুনবো না, এখনই পড়তে বসবে এবং অঙ্কের ইনভার্স ফাংশন এবং যেটা তোমাদের হচ্ছে ক্যালকুলাস পার্ট, এটা আজকেই কমপ্লিট করো। রবিবার, সোমবার আর দুদিনকে তুমি কি করবে, কেমিস্ট্রি পড়বে, তখন আর অন্য কিছু করবে না। কিন্তু আজকের এবং এই শনিবার দুদিন ধরে তুমি কেবল অঙ্ক প্র্যাকটিস করো, দেখবে তুমি অনেকটা এগিয়ে যাবে। আর এখন না পড়তে বসলে পরে পড়ছি পরে পড়ছি করে কিন্তু আর পড়া হবে না, তখন এই কথাটাই মনে পড়বে।